সেভ জলঙ্গীর উদ্যোগে গাছ মেলা ও পুষ্প প্রদর্শনী অনুষ্ঠান কৃষ্ণনগরে। সেভ জলঙ্গি যে সংস্থা দীর্ঘদিন ধরে জলঙ্গি নদীকে বাঁচানোর উদ্যোগে সারা বছর নানা কার্যক্রম করে থাকে, সেই সংস্থাকেই এবার দেখা গেল অন্য ভূমিকায়। সেভ জলঙ্গির উদ্যোগে আজ থেকে 5 দিন ব্যাপী পুষ্প প্রদর্শনী ও গাছ মেলার আয়োজন করা হলো কৃষ্ণনগর এভি হাই স্কুল ময়দানে। সেভ জলঙ্গির সদস্য শুভঙ্কর ব্যানার্জি জানাচ্ছেন, বিভিন্ন প্রজাতির মৌসুমি ফুলের গাছ, ফলের গাছ, বনসাই, ক্যাকটাস সহ প্রায় 1000 রকমের গাছের সমাহারে এই পুষ্প প্রদর্শনী ও গাছ মেলার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর পৌরসভার প্রশাসক তথা সদর মহকুমা শাসক শারদ্যুতি চৌধুরী, কৃষ্ণনগর জেলা পুলিশের ডিএসপি শিল্পী পাল, সংস্থার সভাপতি তথা স্ত্রী রোগ বিশেষজ্ঞ সঙ্গীতা রায়চৌধুরী সহ একাধিক ব্যক্তিত্ব। অনুষ্ঠানটি শুরু থেকে কর্মব্যস্ততার মধ্যে দেখা গেল সেভ জলঙ্গির প্রতিষ্ঠাতা তথা বিশিষ্ট সমাজসেবী ডক্টর যতন রায় চৌধুরীকে। প্রদীপ প্রজ্বলন এবং উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানটির শুভ সূচনা হয় আজ বিকেল আনুমানিক 5:30 নাগাদ। উপস্থিত অতিথিরা সকলেই কৃষ্ণনগর শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বিষয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। পরবর্তীতে সংস্থার সদস্য এই বিষয়ে বিশদে কি জানালেন রামধনু প্রতিনিধির ক্যামেরার সামনে, আসুন শুনে নেব।
আপনারা হয়তো জানেনই যে কৃষ্ণনগরে পুষ্প প্রদর্শনী লাস্ট 3 দশক ধরে অনুষ্ঠান করা যায়নি, সম্ভব হয়নি, ছিল না। তো আমরা গত মাস ছয়েক আগে একটা গাছ মেলা করি কৃষ্ণনগর হাই স্কুলে। সেই সময় আমাদের এখানে যারা গাছ বিক্রি করার জন্য এসেছিলেন তাদের মধ্যে থেকে একটা আওয়াজ উঠেছিল যে গাছ বিক্রির সেরা সময় হচ্ছে শীতকাল এবং এই সময় পুষ্প প্রদর্শনীও যদি হয় তাহলে কৃষ্ণনগরের যে একেবারে ঐতিহ্য, যেটা জেলায় সব জায়গায় হয়, হয়তো চাকদায় হচ্ছে, শান্তিপুর হচ্ছে, ফুলিয়ায় হচ্ছে, কিন্তু কৃষ্ণনগরে কোনো পুষ্প প্রদর্শনী হওয়া যাচ্ছিল না। তো সেই জায়গাটাকে দেখে ওনারাও বলেন যে কেন হবে না, এই একটা দুঃখ আক্ষেপ যে ক্ষোভ মানুষের মধ্যে ছিল সেইটাকেই নেওয়া হলো যে না আবার যদি ফিরিয়ে আনা যায়, এটা তারই একটা ফসল বলতে পারেন। এগুলো গাছের সংখ্যা যদি বলতে হয় আনুমানিকই বলতে হবে, কারণ এটা আক্ষরিক অর্থে বলা সম্ভব না। তবে জেনে রাখুন মোটামুটি 1000-এর উপরে গাছ আছে এই পুষ্প প্রদর্শনীর জন্য শুধু। নয়, একদম নয়, মরশুমি ফুল যেমন আছে তার সঙ্গে অনেক রকমের ইয়ে আছে যেগুলো সারা বছর ধরে হয়। আসলে পুষ্প প্রদর্শনী করতে গিয়ে দেখলাম যে এটা আসলে সারা বছরের একটা ওদের চাষ বলা চলে। হ্যাঁ, যেখান থেকে এই যে বোগেনভেলিয়া কোনো মরশুমি নয়, হ্যাঁ, এরকম ক্যাকটাস আছে, ফল আছে, ফুল আছে, গাছ আছে, এই সমস্ত কিছু মরশুমি তার একটা পার্ট। অতএব শুধুমাত্র মরশুমি না, সব রকমের ভ্যারাইটি দিয়েই আমাদের পুষ্প প্রদর্শনী। উৎসাহ তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। যেটুকু ভেবেছিলাম, আমাদের ভাবনা যে ভুল, সেটা প্রমাণিত হয়ে গেছে। যখন আমরা কৃষ্ণনগর হাই স্কুলকে নিয়েছিলাম, তখন কয়েকদিনের মধ্যেই দেখলাম যে হাই স্কুলের ওই ছোট্ট পরিসরে আমাদের এই মেলা করা সম্ভব না, সেই জন্য একটা বড় জায়গায় আমাদের নিতেই হলো। 5 দিন চলবে, আজকে থেকে শুরু, 19 তারিখ অবধি চলছে। আজকে 4:30-র সময় উদ্বোধন ছিল। প্রত্যেক দিন 1টা থেকে 9টা পর্যন্ত খোলা থাকবে। সাংস্কৃতিক মঞ্চ দেখতে পাচ্ছেন, প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং মেলা থাকবে হচ্ছে 1টা থেকে 9টা পর্যন্ত। বাচ্চাদের কথা ভেবে, স্কুল পড়ুয়াদের কথা ভেবে, যেটা সেভ জলঙ্গি সবসময় চায়, সেটা যে স্কুল ছাত্রছাত্রীদেরকে একাত্ম করার, তার জন্য বসে আঁকো থেকে আরম্ভ করে পরিবেশের উপরে কুইজ রয়েছে, রয়েছে তাৎক্ষণিক বক্তৃতা, ছেলেদের মধ্যে থেকেও যাতে পরিবেশ সচেতনতা বাড়ানো যায়, সেই একটা উদ্যোগ আমাদের মধ্যেও রয়েছে। একটাই, গাছ লাগান, প্রাণ বাঁচান, কারণ গাছ যদি, সবুজ যদি হারিয়ে যায়, তাহলে আমাদের কোনো অস্তিত্বই নেই।